ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের আজকের ভিডিওতে আমরা 6 নম্বর ম্যাথ থেকে শুরু করব। তো আমরা অলরেডি এই চ্যাপ্টারের 1 থেকে 5 নম্বর পর্যন্ত এই 5টা ম্যাথ তোমাদেরকে করে দিছি। তো এখন দেখো, এই যে তৃতীয় অধ্যায়ের 19 নম্বর পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে তার ভিতরে 6 নম্বর ম্যাথটা আজকে করবো। 6 নম্বর ম্যাথে দেখো কি দেওয়া আছে যে তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল, মানে তারা তিনজনে একটা ফলের দোকানে গেল। সেখান থেকে তারা কিছু ফল কিনলো, যে 6টি কলা, 3টি কমলা এবং 9টি আম কিনলো। এখন এই আম কেনার পরে যে টাকাটা দাম হলো সেই দাম, মানে মোট যে মূল্য হলো সেই মূল্যটা তিনজনে সমানভাবে ভাগ করে দিল। এখন এখানে যে 6টি কলা বা 3টি কমলা এবং 9টি আম কিনলো, এই প্রত্যেকটার দাম আবার এখানে এই প্রত্যেকটা ফলের নিচে ছবি এঁকে এখানে দেওয়া আছে। আমরা অনেক সময় ফলের দোকানে গেলে বা যে কোনো প্রোডাক্ট বা কোনো কিছু কিনতে গেলে অনেক সময় এক দামের দোকানে দেখা যায় যে তারা রেট ফিক্সড করা থাকে। তো এখানেও ধরো ওই টাইপের যে উল্লেখ করা আছে যে একটি কলার দাম হচ্ছে 10 টাকা, একটি কমলার দাম 12 টাকা, একটি আমের দাম 25 টাকা। তো এখন তাহলে তো তারা টোটাল কত টাকার ফল কিনলো? টোটাল হচ্ছে একটি কলার দাম যদি ধরো 10 টাকা হয়, তারা কলা কিনছে 6টি, তো 6টি কলার দাম হবে কত? এই 10 গুণ হবে 6। আবার দেখা গেল যে তারা কমলা কিনছে 3টি, তো একটি কমলার দাম 12 টাকা, তাহলে 3টি কমলার দাম কত হবে? 12 গুণ 3। আবার এরপরে কি কিনছে? আম কিনছে, আম কিনছে 9টি, তো একটি আমের দাম যদি 25 টাকা হয়, 9টি আমের দাম কত হবে? 25 গুণ 9। এখন এই কলার দাম আর কমলার দাম আর আমের দাম যদি যোগ করি, এই টোটাল তারা যে টাকার ফল কিনলে এই টোটাল টাকাটা পাবো। এখন এটাকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকে যেহেতু সমানভাবে এই টাকাটা ভাগ করে দিবে, তার মানে এই টাকাকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ আমি পেয়ে যাব। তো এখন এই ম্যাথটাই তোমাদেরকে এখন আমি করে দিচ্ছি। তো এটা যদি তোমরা লিখে লিখে এই ম্যাথটা করো যে বিস্তারিত, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তুমি যদি বুঝো তাহলে কিন্তু তোমার আর লেখার প্রয়োজন নেই, তুমি একবারেই লিখবা যে একটি কলার দাম 10 টাকা, তাহলে 6টি কলার দাম 10 গুণ 6, প্লাস হচ্ছে একটি কমলার দাম হচ্ছে 12 টাকা, 3টি কমলার দাম 12 গুণ 3, প্লাস হচ্ছে একটি আমের দাম হচ্ছে 25 টাকা, তাহলে 9টি আমের দাম 25 গুণ 9। এখন এটা আমরা ক্যালকুলেশন করবো। 6 10কে কত হয়? 60, প্লাস হচ্ছে 3 12 36, প্লাস হচ্ছে এই 25কে যদি 9 দিয়ে গুণ করি, 5 নং 45-এর 5, হাতে আমার 4, এই 9 দুগুণে 18 আর 4 হচ্ছে 22। এখন আমরা এইটা যোগ করব যে 5 যোগ 6 11 আর 0 যোগ করলে 11ই হবে, 11 1, হাতে আমার 1, 1 আর 2 3, 3 3 6, 6 আর 6 হচ্ছে 12, 12-র 2, হাতে আমার 1, 1 আর এই যে 2, আর এখানে তো শতক স্থানীয় কোনো অঙ্ক নাই, তাহলে 1 আর 2 3, সেটা এখানে বসবে। যেমন 321, এটা হচ্ছে টোটাল তারা এই 321 টাকার ফল কিনছে টোটাল। তো এখন এই টাকাকে সমানভাবে ভাগ করে দিবে। তো এটা আমি কিন্তু এই লাইনের এখানেই সেই একবারে লিখে নিতে পারি যে এটা যেহেতু টোটাল টাকা, এটাকে যেহেতু তিনজনের সমানভাবে ভাগ করে দেবে, তো এটাকে 3 দিয়ে ভাগ করলাম এই ব্র্যাকেট দিয়ে। এখন এই যে সেমভাবে এই যে ব্র্যাকেট এখানে রেখে এই 3 দিয়ে ভাগ রাখলাম। এখন এই যে ফাইনালি এটার যোগফল পেলাম 321, এই ভাগ হচ্ছে এই 3। তো এখন 321কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, এটা ভাগটা একটু তোমাদেরকে রাফ করে দেখাচ্ছি যে 321 ভাগ হচ্ছে 3। তো 3 তিনের ভিতরে যায় একবার, দিলাম 3 অক্ষে 3। দেন হচ্ছে দেখো এই 3-এর থেকে 3 বিয়োগ করলে 0, সেটা দিতে হবে না। তো এখন এই 2 আমি এখানে নামাই নিয়ে আসলাম, 2, 2-এর ভিতরে 3 যায় না। তো নর্মালি আমরা একটা অঙ্ক নামাইতে পারি, তো একটার পরে যদি আর একটা অঙ্ক নামানোর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা 0 দিতে হবে। 2-এর ভিতরে যেহেতু 3 যায় না, তার মানে এখানে একটা 0 দিলাম, আর এই একটাকে এখন নামাইলাম। তো 3 21-এর ভিতরে যায়, 3 7 21, মানে 7 বার 21, 3 7 21, এখন হবে 0। তার মানে এই ভাগফল হচ্ছে 107। তাহলে আমরা এখন এখানে বসাবো 107। এটাই হচ্ছে তোমার এখানে যে প্রত্যেকে কত টাকা করে দিবে, তো উত্তর হবে প্রত্যেকে হচ্ছে 107 টাকা করে দিবে। উত্তর হচ্ছে 107 টাকা। এই ম্যাথটা কিন্তু আমরা যদি বুঝি তাহলে এইভাবে খুব সহজে ছোট করে করে ফেলতে পারবো। আর যদি লিখে লিখে করো তাহলে কিন্তু পুরো পৃষ্ঠা লেগে যাবে, এক পৃষ্ঠা অনেক লিখতে হবে। তো যদি বুঝো তাহলে যে কলা ধরো 6টা কেন, যদি তোমার 50টাও হয় তার মানে একটা কলার দাম 10 টাকা হলে 50টা কলার দাম হবে কত, 10 গুণ 50। তো কি কি ফল কিনছি সেগুলোর দামগুলো আমি যদি যোগ করে ফেলি তাহলে কিন্তু আমি টোটাল প্রাইসটা বা টোটাল মূল্যটা পাবো। সেটাকে এই কয়জনে ভাগ করে দিবে সেটা আমি সেই সংখ্যা দিয়ে ভাগ করলাম, একজনের টাকাটা পেয়ে গেলাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা 7 নম্বর ম্যাথটা করবো। 7 নম্বর ম্যাথে দেখো কি দেওয়া আছে, যে জালাল সাহেবের মাসিক বেতন হচ্ছে 8,765 টাকা। এটা হচ্ছে তার মাসিক ইনকাম 8,765 টাকা। সে প্রতি মাসে এই 3,225 টাকা বাড়ি ভাড়া দেয়, আর অন্যান্য খরচ করে 4,850 টাকা। তাহলে অন্যান্য জিনিস যে ক্রয় যেটা খরচ করেন আর যে বাড়ি ভাড়া দেয়, এটাই হচ্ছে তার মোট খরচ। আর অবশিষ্ট যে টাকাটা থাকে সেটা সে ব্যাংকে জমা রাখে। তো এখন তিনি তাহলে 8 মাসে কত টাকা জমা করতে পারবেন? তো এটা হচ্ছে দেখো খুবই সহজ একটা ম্যাথ সমাধান। এখন প্রথমে তার খরচের পরিমাণটা বের করতে হবে। তার টোটাল খরচ হয় কত? এই বাড়ি ভাড়া বাবদ খরচ হয় হচ্ছে 3,225 টাকা, আর অন্য অন্য জিনিস ক্রয় খরচ হয় হচ্ছে 4,850 টাকা। এই হচ্ছে তার মোট খরচ। এখন তার মাসে যে ইনকাম হয় বা মাসের যে বেতন পায় সেই বেতন থেকে এই টাকাটা তার খরচ হয়। তার মানে তার বেতন হচ্ছে 8,700, টাকা। এই টাকা থেকে যদি আমরা এই টাকাটা মাইনাস করে দিই তাহলে তার অবশিষ্ট টাকার পরিমাণ আমরা পেয়ে যাব। ধরো তোমাকে যদি স্কুলে যাওয়ার সময় তোমার ধরো বাসা থেকে তুমি 20 টাকা নিয়ে গেলা, তো 20 টাকা নিয়ে যাওয়ার পরে তুমি ধরো 10 টাকার কিছু কিনলা, আবার পরে 5 টাকার কিছু কিনলা, তাহলে তোমার খরচ হলো কত? তোমার খরচের পরিমাণ হবে কি, তোমার 20 টাকা থেকে যদি তুমি এই 10 টাকা আর 5 টাকা যোগ করে মাইনাস করে দাও, তাহলে অবশিষ্ট যে 5 টাকা সেটা তোমার অবশিষ্ট থাকবে। তাহলে তুমি এই টাকাটা জমা করো ডেইলি, তাহলে তোমার এরকম 8 দিনে কয় টাকা জমা হবে? এই যে 5 টাকা তোমার থাকলো তাকে যদি 8 দিয়ে গুণ করো তাহলেই কিন্তু তোমার এই 8 দিনের টাকাটা তুমি কত টাকা জমা সেটা বের করতে পারবো। তো এখানেও সেমভাবে তার মাসের ইনকাম হচ্ছে 8,765 টাকা, আর প্রত্যেক মাসে খরচ হয় তার এই টাকাটা, তাহলে বাকি টাকাটা জমা করে ব্যাংকে। তো তাহলে এটা হচ্ছে এক মাসে জমার পরিমাণ, যে এটা থেকে এই টাকাটা মাইনাস করলে যে টাকা থাকবে সেটা হচ্ছে তার এক মাসে জমার পরিমাণ। আর তাহলে 8 মাসে কি পরিমাণ জমা করবে, 8 দিয়ে এটাকে গুণ করে দিলেই হবে। তো দেখো 8,765, এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবো, মানে এটা যোগ করবো আগে, যে 0 আর 5 যোগ করলে হয় 5, এই 5 আর 2 যোগ করলে হয় 7, 8 আর 2 যোগ করলে হয় 10-এর 0, হাতে আমার 1, 1 আর 4 5, 5 আর 3 হচ্ছে 8, মানে এই 8,075 টাকা তার হচ্ছে প্রত্যেক মাসে খরচ হয়, আর তার প্রত্যেক মাসে ইনকাম হয় বা বেতন পায় 8,765 টাকা। তাহলে আমরা এখন বিয়োগ করে দিই, 5-এ 5-এ মিলে গেল 0, 7 আছে কত হইলে, যেহেতু এটা 6 তার মানে মনে মনে 1 ধরবো আগে, 7 আছে কত হইলে 16 হবে, 9 হলে, হাতে আমার 1, 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আছে কত হইলে 7 হবে, 6 হলে, আর এই 8-এ 8-এ মিলে গেল, তার মানে 690 টাকা হচ্ছে তার এই প্রত্যেক মাসে তার হচ্ছে জমা হয়। তাহলে 8 মাসে জমা হবে কত, এই যে 8 দিয়ে গুণ করে দেবে, 8 দিয়ে যদি গুণ করি 8 0 0, 8 নং 72-এর 2, হাতে আমার 7, 6টা 48, 48 আর 7 হচ্ছে 55, তার মানে 5,502 টাকা এটা তার হচ্ছে জমা হবে 8 মাসে। তাহলে উত্তর কি হবে, উত্তর আমরা লিখতে পারি 5,520 টাকা, এটা হচ্ছে উত্তর, তার হচ্ছে 8 মাসে এই টাকাটা জমা হবে। আচ্ছা, এখন আমরা যে ম্যাথটা করবো 8 নম্বর ম্যাথ। তো এই ম্যাথে দেখো কি দেওয়া আছে, যে দেওয়া আছে ফরিদা ও ফাতেমার বেতন একত্রে হচ্ছে 19,950 টাকা, এটা হচ্ছে দুইজনের একত্রে বেতন।
একসাথে দুইজনের বেতন করলে একত্রে মানে হচ্ছে দুইজনের বেতনের যোগফল, সেটা হচ্ছে কত? 19,950 টাকা। এখন ফরিদা অপেক্ষা ফাতেমা আবার এই 2450 টাকা বেশি পায়। এখন এইখানে একটা এই ম্যাথের ভিতরে একটা প্যাচ আছে যে ফরিদা ও ফাতেমা দুইজনের বেতন হচ্ছে এত টাকা, আবার ফরিদা অপেক্ষা ফাতেমা এত টাকা বেশি পায়। তার মানে ফরিদা পাবে হচ্ছে কম আর ফাতেমা পাবে হচ্ছে কি বেশি। আর কত টাকা বেশি সেটা হচ্ছে এই 2450 টাকা বেশি। মানে ফরিদা অপেক্ষা ফাতেমা 2450 টাকা বেশি পায়, তার মানে ফরিদা যেটা পায় ফাতেমা সেটা পাবে, প্লাস হচ্ছে আরও 2450 টাকা সে বেশি পাবে। তার মানে আমরা এই ম্যাথটা করার জন্য সময় যে কম পাবে সেই বেতনটা আমরা আগে বের করব। যেমন এখানে কম পাবে কে? ফরিদা। তো আমরা সমাধান করার সময় ফরিদার বেতনটা আগে বের করব। তাহলে ফরিদার বেতন হবে কত? ফরিদার বেতন হবে কত? ফরিদার বেতন হবে, দেখো এই ফাতেমা যা পাবে ফরিদাও তাই পাবে। সেটা পাওয়ার পরে ফাতেমা আবার তার থেকে এই 2450 টাকা বেশি পাবে। তার মানে বেশিটা যদি আমরা বাদ দিই, বেশিটা বাদ দিলে যে টাকাটা থাকবে সেইটার অর্ধেক ফাতেমা পাবে, অর্ধেক ফরিদা পাবে। তার মানে ফরিদার যেহেতু কম হবে তো ফরিদার বেতন হবে এই 19,950 বিয়োগ হচ্ছে তোমার এই 2450, এটার অর্ধেক মানে ভাগ হচ্ছে 2। দেখো এই জিনিসটা তোমরা বুঝতে পারছো কেন, যেহেতু এই ম্যাথটা করার সময় যে এখানে এই এত টাকা বেশি আছে, বেশির পরিবর্তে কমও কিন্তু থাকতে পারে, বেশি বা কম যাই থাক সেটা হচ্ছে আমরা টোটাল অ্যামাউন্ট থেকে বাদ দিব। এটা খেয়াল করো যে বেশি বা কম যেটাই থাক দুইজনের পরিমাণ একত্রে যেটা থাকবে সেটা থেকে আমরা এই পরিমাণটা বাদ দিব। বাদ দেওয়ার পরে আমরা দুইজনের পরিমাণ যেহেতু বাদ দেওয়ার পরে যেটা পাবো সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করলে যে টাকাটা হবে বা যে ভ্যালুটা হবে সেটা হবে যে কম পাবে তার পরিমাণ হচ্ছে এটা। তার মানে এখন ফরিদার বেতন তাহলে এই আমরা কত পাবো ক্যালকুলেশন করি, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করি, যে 0 0 মিলে গেল, এই 0 আর এই 0 মিলে গেল, দিলাম হচ্ছে 0, এই পাশে পাশে মিলে গেল, দিলাম হচ্ছে 0, এই 4 আছে কত হলে 9 হবে 5 হলে, আর এই 2 আছে কত হলে 9 হবে 7 হলে, আর এই 1 এখানে নামালাম, তাহলে 17,500 টাকা। এটা হচ্ছে এই দুইটা ক্যালকুলেশন করে পেলাম, ভাগ হচ্ছে 2। তো 17,500কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি এই 17কে 2 দিয়ে ভাগ করলে হয় 8, 8 দুগুণি 16। আচ্ছা, এই ভাগটা তোমাদেরকে দেখাই দিই, তাহলে না হলে তোমরা বুঝবো না। এই 17,500 এটাকে ভাগ করবো 2 দিয়ে। তো 2 দিয়ে যদি ভাগ করি তো 17-র একের ভিতরে তো যায় না 2, 17-র ভিতরে যায় 8 বার, 8 দুগুণে হচ্ছে 16, থাকে 1। আর এই 5টা নামাই নিয়ে আসলাম, 15-র ভিতরে যায় 7 বার, 7 দুগুণি 14, থাকে হচ্ছে 1। এই 0 নামাই নিয়ে আসলাম হলো 10, 10-এর ভিতরে যায় হচ্ছে 2, 5 বার, 5 দুগুণি 10। আর এই যে 0 এটা নামাইলাম এখানে, আর এখানে এখানে দিয়ে দিলাম। যেহেতু এইখান থেকে নামাইলে শূন্যটা পরে এখানেও দিয়ে দিতে হয়, তার মানে 8,750 টাকা। এটা হচ্ছে ফরিদার বেতন, আর এটুকু কিন্তু রাফ। তাহলে ফরিদার বেতন কত পেলাম? 8,750। আমার কিন্তু ফরিদা এবং ফাতেমা দুইজনের বেতনই বের করতে হবে। তাহলে ফাতেমার বেতন কত হবে? সুতরাং এত টাকা এটা লিখবো, ফাতেমার বেতন সমান, এখন এখানে দেখো ফরিদা অপেক্ষা ফাতেমা হচ্ছে 2450 টাকা বেশি পায়, তার মানে ফরিদা যেটা পায় তার চেয়ে ফাতেমা আরও 2450 টাকা বেশি পায়, তার মানে ফাতেমার বেতন ইকুয়াল হবে ফরিদার বেতন প্লাস হচ্ছে 2450। এখন এই দুইটা আমরা যোগ করে দিব। এই 0 0 যোগ করলে হয় 0, 5-এ 5-এ যোগ করলে 10, 10-এ 0, হাতে আমার 1, 1 আর 4 5, 5 আর 7 12, 2, হাতে আমার 1, 1 আর 2 3, 3 আর 8 11, এই 11,200 টাকা এটা হচ্ছে ফাতেমার বেতন। এই উত্তর হবে কি, আমরা যখন উত্তর লিখব, উত্তর ফরিদার বেতন সমান হচ্ছে 8,750 টাকা আর ফাতেমার বেতন 11,200 টাকা। এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, এখন আমরা 9 নম্বর ম্যাথটা করব। দেখো 9 নম্বর আর 8 নম্বরে যেটা মাত্র আমি করলাম, এই দুইটা কিন্তু কাছাকাছি বা একই নিয়মের ম্যাথ। তো একটু ভিন্নতা আছে যে এই কম আর বেশির বিষয়টাতে, এখানে যেমন এত টাকা বেশি পায়, এই 9 নম্বরের ক্ষেত্রে এটা কম আছে। তো কম বেশি যে যাই থাক এই একই মোটামুটি। তো দেখো ম্যাথটা কি আছে যে রাজু ও রনির একত্রে 690টি লিচু আছে, মানে দুইজনের মোট হচ্ছে 690টা লিচু আছে। এখন রাজু অপেক্ষা রনির এতটি লিচু কম আছে, এই যে রাজু অপেক্ষা রনির এতটি লিচু কম আছে, তার মানে রাজুর আছে কি বেশি, এই রাজুর আছে কি বেশি, বেশি আর রনির হচ্ছে কম। তো এখন এই আগেরটার ম্যাথের মতো খেয়াল করো যে কম যার পরিমাণ, এই যে রনির যেমন কম আছে, রাজু অপেক্ষা রনির এই 86টি কম আছে, তো কম যে কম থাকার পরও কিছু না কিছু তো আছে এটা রনির। তো রনির যেটা আছে রাজুরও সেটাই থাকবে, সেটা থাকার পরেও রাজুর আরও 86টা লিচু বেশি থাকবে। মানে কমের যে পরিমাণ, ধরো তোমাদের দুই ভাইয়ের ভিতরে যদি বলে যে তোমরা দুই ভাই, দুই ভাইয়ের ভিতরে বললো যে তোমার একজনের পরিমাণ আর একজন হচ্ছে 10 টাকা কম আছে, তো কম যার আছে, ধরো একজনের আছে 10 টাকা, কম যার আছে তার আছে 10 টাকা, এখন বেশি যার আছে তারও এই 10 টাকা থাকবে, প্লাস আরও যে বেশি পরিমাণটা সেটাও তার থাকবে। তার মানে এই কমের সমানও তার থাকবে, আবার তার সাথে বেশি পরিমাণ যোগ করলে যেটা হবে সেটা হবে যার টাকা বেশি তার সমান। এখন এটা এই কম যার আছে সেটা আগে বের করবো যে সূত্র রনির লিচুর পরিমাণ, লিচুর পরিমাণ সমান হবে তোমার এই যে 690 যেটা আছে, এই 690 মাইনাস হচ্ছে এই যে 86। এখন 690 থেকে 86 বাদ দেওয়ার পরে যে পরিমাণটা থাকবে এই পরিমাণ হচ্ছে দুইবার সমানভাবে থাকবে। এখন এইখানে কম বা বেশি যেটাই থাক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই কম যার পরিমাণ আছে এই পরিমাণটা হবে তার, এই বিয়োগ করার ফলে যে মানটা পাবো সেই পরিমাণটা হবে কম যার থাকবে তার। তো এই বিয়োগ করার ফলে আবার যেহেতু দুইজনের পরিমাণ ভাগ করতে হবে 2 দিয়ে। এখন দেখো 690 থেকে যদি 86 আমরা মাইনাস করি তার মানে 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে আমার 1, 1 আর 8 হচ্ছে 9, 9 9 মিলে গেল 0, হাতে আমার কিছু নাই, আর এই 6 তাহলে এখান এই 6টা এখানে নামাইলাম, মানে 604। এটাকে যদি ভাগ করি 2 দিয়ে তাহলে আমরা এখানে পাবো হচ্ছে এই 604-এ 302 পাবো, 302। এই 302 লিচু আছে কার? রনির। এখন রাজুর হচ্ছে তাহলে বেশি আছে, রাজু অপেক্ষা তো রনির এই 86টা কম ছিল, তাহলে এই রাজুর হচ্ছে এই দেখো খেয়াল করে এখানে ম্যাথে কি আছে, রাজু অপেক্ষা রনির 86টি কম ছিল, তো 86টি কম থাকার ফলে রনির পরিমাণ হলো এইটা, তাহলে রাজুর হচ্ছে 86টা বেশি আছে এর চেয়ে, তো সুতরাং রাজুর লিচুর পরিমাণ, রাজুর লিচুর পরিমাণ সমান এই 302, মানে রনির পরিমাণ প্লাস তার আরও এই 86টা বেশি থাকবে।
সমান সমান কত পাবো? যোগ করি, এই 6 আর 2 8, এই 8 আর 0 8, আর এই 3, মানে 388টা। এটা হচ্ছে কার পরিমাণ? এটা হচ্ছে রাজুর লিচুর পরিমাণ। আর রনির কত? রনির হচ্ছে এই 302। তো এই ম্যাথগুলো করার সময় তুমি খেয়াল করবা যে দুইজনের একত্রে যা থাকবে তার থেকে কম বা বেশি যেটাই থাক সেই পরিমাণটা আগে তুমি বিয়োগ করবা। সেই পরিমাণটা বাদ দিয়ে যেহেতু দুইজনের একত্রে পরিমাণ, তো সেই পরিমাণটা বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করলে যেই পরিমাণটা পাবা, যেই টাকা বা যেই সংখ্যা পাবা, সেটা হচ্ছে যার কম হবে পরিমাণ তার হবে ওইটা। আর বাকি যার বেশি হবে, তো যে পরিমাণ বেশি বা কম ছিল, বেশি ছিল ওইটা ওই কমের সাথে যদি তুমি যোগ করে দাও বাকি মানটা, তাহলে যার বেশি তার বেশি পরিমাণটা পেয়ে যাবে। তার মানে এটার উত্তর হচ্ছে তোমার এই রনির লিচু হচ্ছে 322 দুইটি, আর রাজুর হচ্ছে 388টি। এটাই হচ্ছে অ্যান্সার। তো যাই হোক, আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো। তো আজকের ভিডিওতে আমরা এই চারটা ম্যাথ করলাম, 6, 7, 8। আর পরের ভিডিওতে তাহলে আমরা বাকি যে ম্যাথগুলো আছে এই 9 থেকে 16 পর্যন্ত, পরের ভিডিওতে আমরা সেই ম্যাথগুলো করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে।